আমি বই পোকা।
আমি সিনেমা ভালোবাসি।
আমি ভ্রমণ প্রিয়। আমি রাজনীতি সচেতন।
আমি সংস্কৃতিপ্রবণ।
আমি খেলা পাগল। আমি একের সঙ্গে অন্যকে বেঁধে বেঁধে রাখি।
আমি মানবিক।
আমি প্রেমিক।
আর আমার এই দশভুজা সংস্কৃতির কাঠামোয় যে না থাকলেই নয়, তা হলো স্বাদ আর গন্ধ। সবজি টাটকা চাই, মাছ জ্যান্ত না হলেই নয়, বায়নাক্কা অন্তহীন। আসলে বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে, রাঁধতে ভালোবাসে। আর ভালো রান্না করতে চাই ঝাঁঝালো সর্ষের তেল। ঝাঁঝ মানে একটা ঝটকা। আমাদের সম্পর্ক এখন সুপার স্ট্রং। নতুন Emami Healthy & Tasty Super Strong সর্ষের তেল। বাজারে একটাই সুপার স্ট্রং।